উৎপাদন সম্প্রসারণ পথ, উৎপাদন সম্প্রসারণ পথ, expansion path বা production expansion path, expansion path, উৎপাদন সম্প্রসারণ পথ বা expansion path, production expansion path, production expansion path. সবাই খেয়াল করি মনোযোগ সহকারে। আমি তোমাদেরকে গত ক্লাসে পড়িয়েছিলাম, এইভাবে দেখিয়েছিলাম, দেখো যে এটা সমব্যয় রেখা বা সমখরচ রেখা, এটা একটা সম উৎপাদন রেখা, এটা একটা সম উৎপাদন রেখা, এটা একটা সম উৎপাদন রেখা। তাহলে এই ব্যয় রেখার সকল বিন্দুতে ব্যয় সমান, মনে করো বিশ হাজার টাকা। এটা I Q one সম উৎপাদন রেখা, এটা I Q two সম উৎপাদন রেখা, আর এটা হচ্ছে I Q three সম উৎপাদন রেখা, এ বি সমব্যয় রেখা বা সমখরচ রেখা। এই রেখার খেয়াল করি ভূমি অক্ষে শ্রম, লম্ব অক্ষে মূলধন নির্দেশ করা হয়েছে। ভূমি অক্ষে শ্রম আর লম্ব অক্ষে মূলধন, ভূমি অক্ষে শ্রম, লম্ব অক্ষে মূলধন। তাহলে এই রেখাটার সকল বিন্দুতে ব্যয় সমান। তাহলে মনে করো বিশ হাজার টাকার ব্যয় রেখা এটা, তুমি বিশ হাজার টাকা রেখা খরচ করে এই রেখার যে কোনো বিন্দুতে উৎপাদন করতে পারো। সাধারণত উৎপাদন অর্থনীতির ভাষায় উৎপাদনকারীগণ বা উৎপাদকগণ যে কোনো সমোৎপাদন রেখা ধরে উৎপাদন করে। দেখো এই রেখার এই বিন্দুতে যদি উৎপাদন করো, তো প্রথম সমোৎপাদন রেখা I Q one এর এই বিন্দুতে উৎপাদন করতে পারতেছো। বি বিন্দুতে যদি উৎপাদন করো তাহলে I Q two এ উঠতে পারতেছো, I Q two touch করতে পারতেছো। একই এই এই বিন্দুতে ব্যয় যা, বি বিন্দুতে ব্যয় তা, সি বিন্দুতে ব্যয় ওই একই, সি বিন্দুতে ব্যয় একই। তো তো দেখো এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু সকল বিন্দুতে ব্যয় একই, কিন্তু তুমি এ বিন্দুতে যে উৎপাদন পাচ্ছ নিচের সমোৎপাদন রেখায়, আর বি বিন্দুতে তার থেকে বেশি উৎপাদন পাচ্ছ I Q two সমোৎপাদন রেখা তুমি টাচ করতে পারতেছো, নিচের সমোৎপাদন রেখার থেকে উপরেরটাতে বেশি উৎপাদন নির্দেশ করে। তুমি আরেকটু ডানে সরলে কিন্তু সি বিন্দুতে আসতে পারো, ব্যয় একই এই রেখাটার, কিন্তু এখানে কি উৎপাদন আরো কমে যাচ্ছে বি বিন্দুর তুলনায় সি বিন্দু উৎপাদন, সি বিন্দুতে উৎপাদন কম, কারণ উপরের সমোৎপাদন রেখা থেকে নিচের সমোৎপাদন রেখা এটা কিন্তু I Q one এ, উপরে থেকে নিচের সমোৎপাদন রেখায় উৎপাদন কম, উপরের সমোৎপাদন রেখা উৎপাদন বেশি, তার উপরে এটাতে আরো বেশি, নিচের সমোৎপাদন রেখার থেকে উপরেরটাতে উৎপাদন বেশি, তার উপরে এটাতে আরো বেশি। তার মানে কি তোমার সামর্থ্যের মধ্য থেকে তুমি এটাতে যাওয়ার এবিলিটি তোমার নাই, তোমার সামর্থ্যের মধ্য থেকে তুমি কোন বিন্দুতে উৎপাদন করতেছো? বি বিন্দুতে, অর্থাৎ যেখানে সমবায় রেখা সম্পাদন রেখা I Q two K B বিন্দুতে স্পর্শ করেছে, সমবায় রেখা এ বি সম উৎপাদন রেখা I Q two K B বিন্দুতে স্পর্শ করে, অর্থাৎ সম উৎপাদন রেখা I Q two সমবায় রেখাকে বি বিন্দুতে স্পর্শ করেছে। এই তোমার সামর্থ্যের মধ্য থেকে তুমি হয় এ তে উৎপাদন করতে পারো, না হয় বি তে উৎপাদন করতে পারো, আর না হয় সি তে উৎপাদন করতে পারো। তাহলে এ বি সি এর মধ্যে সি তে কি বি তে বেশি উৎপাদন পাচ্ছ, এ বিন্দু এবং সি বিন্দু নিচের সমোৎপাদন রেখা, তার তুলনায় বি বিন্দু তো উপরের সমোৎপাদন রেখা অবস্থান করতেছে, অর্থাৎ এটি হচ্ছে উৎপাদকের ভারসাম্য বিন্দু। এই বিন্দু অনুযায়ী উৎপাদক এতটুকু শ্রম এতটুকু মূলধন ব্যবহার করে তার ওই সামর্থ্যের মধ্য থেকে সর্বোচ্চ উৎপাদন পাচ্ছে। খেয়াল করি, তাহলে আমরা কি জানলাম? সমব্যয় রেখাকে সমখরচ রেখা বা সমব্যয় রেখাকে সমোৎপাদন রেখা যেখানে স্পর্শ করে, সমব্যয় রেখাকে সমোৎপাদন রেখা যেখানে স্পর্শ করে সেটাই হচ্ছে উৎপাদকের ভারসাম্য বিন্দু, সেটাই হচ্ছে উৎপাদকের ভারসাম্য বিন্দু। সমব্যয় রেখাকে সমোৎপাদন রেখা যেখানে স্পর্শ করে সেটাই হচ্ছে উৎপাদকের ভারসাম্য বিন্দু। সবাই খেয়াল করি মনোযোগ সহকারে, খেয়াল করো, ভূমি অক্ষে শ্রম এল আর লম্ব অক্ষে মূলধন কে। ভূমি অক্ষে শ্রম, লম্ব অক্ষে মূলধন। তাহলে দেখো, মনে করো শ্রম তুমি বিশ হাজার টাকা খরচ করে এই ব্যয় রেখা অনুযায়ী উৎপাদন করতেছো, এ বি সমব্যয় রেখা অনুযায়ী উৎপাদন করতেছো, বিশ হাজার টাকা খরচ করে এ বি সমবায় রেখা অনুযায়ী উৎপাদন করতেছো। এই সমবায় রেখার তুমি মনে করো এই বিন্দুতে সমোৎপাদন রেখা স্পর্শ করে গেল, I Q one সমোৎপাদন রেখা স্পর্শ করে গেল। তাহলে এই ই বিন্দুতে ও এল ওয়ান পরিমাণ শ্রম ও কে ওয়ান পরিমাণ মূলধন উৎপাদনে কাজে লাগিয়ে তুমি পঞ্চাশ মণ ধান পাচ্ছ। খরচ এটা বিশ হাজার টাকার খরচ, এখানে ভারসাম্য উপনীত হইলা। তুমি যদি পরে তিরিশ হাজার টাকা খরচ করো উৎপাদনে, তাহলে উপরের সমোৎপাদন সমব্যয় রেখায় তুমি উৎপাদন করতে পারো। তাহলে কি হচ্ছে এখানে A one B one, A one B one, উপরে সমোৎপাদন রেখা থেকে। এখন এখানে কি উপরের সমোৎপাদন রেখা স্পর্শ করে গেল মনে করো I Q two, তাহলে I Q one এর থেকে I Q two তে বেশি উৎপাদন, কারণ নিচের সমোৎপাদন রেখার থেকে উপরের সমোৎপাদন রেখা বেশি উৎপাদন নির্দেশ করে। তাহলে তুমি যখন এই ই বিন্দুতে ছিলা, এতটুকু শ্রম এতটুকু মূলধন উৎপাদনে কাজে লাগিয়ে তুমি মনে করো পঞ্চাশ মণ ধান পাচ্ছ, এখানে আসলা এফ বিন্দুতে, শ্রম বাড়লো মূলধনও বাড়লো, দেখো দুইটাই বাড়ছে, শ্রমের পরিমাণ বাড়ছে মূলধনের পরিমাণও বাড়ছে। তাহলে কি দাঁড়াইলো? ও কে ওয়ান পরিমাণ শ্রম, ও কে টু কি ও এল ওয়ান পরিমাণ শ্রম ছিল, ও কে ওয়ান পরিমাণ মূলধন ছিল, এখন শ্রম বাড়লো মূলধনও বাড়লো, উৎপাদন কি হলো বেড়ে গেল। মনে করো ষাট মান উৎপাদন হচ্ছে বা একশো মান উৎপাদন হচ্ছে বা আশি মান উৎপাদন হচ্ছে। তুমি যদি খরচ আরো বাড়াও, আরো উপরের সমবায় রেখায় যাবা, খরচ যদি আরো বাড়াও কি হবে? এ টু বি টু, তাহলে কি আরো উপরের সমোৎপাদন রেখা এখানে স্পর্শ করে যাবে I Q three, তাহলে শ্রম বাড়লো মূলধন বাড়লো, ঠিক আছে, এখানে উৎপাদন হচ্ছে মনে করো একশো মান। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, এই বিন্দুর তুলনায় এ বিন্দুতে উৎপাদন বেশি, এ বিন্দুর তুলনায় জি বিন্দুতে উৎপাদন আরো বেশি হচ্ছে, শ্রম বাড়তেছে মূলধন বাড়তেছে উৎপাদন আরো বেশি হচ্ছে। তাহলে দেখো তুমি ব্যয় বাড়াচ্ছ, সমবায় রেখা উপরে স্থানান্তরিত হচ্ছে, উপরের সমোৎপাদন রেখায় তুমি উৎপাদন করতেছো, উৎপাদন উৎপাদনকারী হয় বা উৎপাদক হয়। তাহলে তোমার এই রাস্তা অনুযায়ী উৎপাদন বাড়তেছে, এই যে পরিবর্তিত ভারসাম্য বিন্দু সমূহ মূল বিন্দু থেকে সংযোগ করে যে রেখাটা পাইলাম, এটা হলো উৎপাদন বাড়ার রাস্তা, expansion path. expansion path উৎপাদন বাড়ার রাস্তা, expansion path বা উৎপাদন সম্প্রসারিত হওয়ার রাস্তা, উৎপাদন বাড়ার রাস্তা। আশা করি সবাই বুঝেছি। এটা হচ্ছে expansion path, উৎপাদন বাড়ার রাস্তা বা উৎপাদন সম্প্রসারণ হওয়ার রাস্তা। এখন দেখো